যতই বড় হচ্ছি, যতই দিন যাচ্ছে, ততই মনে হয় যে আমার স্লো লাইফ, সারাদিন বাসায় টাইম স্পেন্ড করাটা বেশি পছন্দ। বাইরে যখন পরপর কয়েকদিন যেতে হয়, এটা আমার একদমই ভালো লাগে না। রিসেন্টলি আমার কাজিনের বিয়ে ছিল অ্যান্ড আজকে হচ্ছে আমি রিসেপশনে যাব দুপুরবেলা, বাট আমি আগের দিন বিয়ে খেয়েই বাসায় চলে আসছিলাম। আমি আর বাড়িতে স্টে করে বিয়ে অ্যাটেন্ড করি নাই, কারণ আমার কেন জানি ভালো লাগে না অন্য কোথাও যেয়ে থাকতে। আমার নিজের বাসায় থাকতেই ভালো লাগে, নিজের বাসার কাজ করতেই ভালো লাগে। প্লাস আমার বিজনেসের কমিটমেন্টসও আছে, যার কারণে আমি লং টাইমের জন্য অন্য কোথাও যেয়ে থাকতে পারি না। আমার আম্মু বাসায় থাকলে it's okay, আম্মু বাসায় সব কিছু দেখাশোনা করে বিজনেসের, আর আমি যে এনজয় করতে পারি। বাট এখানে তো আম্মুর ভাইয়ের ছেলের বিয়ে, সো আম্মু একদম এক সপ্তাহের প্ল্যান নিয়ে চলে গিয়েছে বাড়িতে, আর আমি বাসায় একা। বাসায় একা দেখে আজকে আমার কাজের চাপও অনেক বেশি, কারণ সব কিছু একা একা করতে হয়। যাই হোক, আমি ঘুম থেকে উঠে আমার রুমে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর একটু ডাস্ট ক্লিনিং করে নিচ্ছি, গাছগুলোতে পানি দিলাম, পাতাগুলো একটু পরিষ্কার করে নিলাম, আর সব কিছু একটু উল্টে পাল্টে ডাস্ট ক্লিনিং করলাম বেসিকলি। এরপরে কিছু ড্রেসের শ্যুট করে নিলাম, কিছু নতুন নতুন কালেকশন এনেছি আমাদের ড্রেসের পেজে। আমি ড্রেসের পেজে এখন একটু ইনঅ্যাক্টিভ, বাট আমি ট্রাই করছি নতুন নতুন কালেকশন আনার। এই ড্রেসটা খুবই সুন্দর, একদম একটা আনারকলি প্যাটার্নের ফ্রক টাইপের ড্রেস, ফ্রন্ট স্লিট আছে এটার মধ্যে, বাট সাইজ জাস্ট 36 অ্যান্ড 38 আছে। তোমরা ইনবক্স করতে পারো ড্রেসমেস পেজে, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন আমি এনেছি, সো তোমরা চেক আউট করবে পেজ। এরপরে আমি একটু সিম্পল ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকাল হচ্ছে এটা আমার go to breakfast, just টক দই, একটুখানি মিউজলি আর যে কোনো ফ্রুটস যেটাই বাসায় অ্যাভেলেবেল থাকে এটা দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে ফেলি। কুইক ব্রেকফাস্ট করে আমি আবার লেগে গেলাম কাজে। দুপুরবেলা আমার বের হতে হবে 1টার মধ্যে, এই জন্য আমি একটুখানি প্যারার মধ্যে ছিলাম আজকে। সব কাপড় চোপড় ভাঁজ করলাম, কিছু শার্ট আয়রন করে রেখে দিলাম, তারপরে কিছু কাপড় পরিষ্কার করতে দিতে হবে। এর মধ্যেই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড এসে কাপড় পরিষ্কার করে ঘরটর মুছে দিয়ে যাবে। আর তারপরে আমার একটা কার্টনের পার্সেল আসলো, এই কার্টনগুলো একটু গুছিয়ে রাখলাম। মাঝখানে একটু কফি ব্রেক নিলাম, মাচ নিডেড কফি ব্রেক, কারণ সেই 7:30 থেকে আমি বাসার কাজই করে যাচ্ছি। এর মধ্যে অনন্যা এসে পার্সেল করে দিয়ে যায়, আর আমি আরেক সাইডে আমার কাজ করতে থাকি। খুবই কেওস চলে আর কি সকাল দিকে আমাদের বাসায়। এই যে এই কাজগুলো, কাছে পানি দেওয়া, কাপড় ভাঁজ করা, কাপড় ভেজানো, এই কাজগুলো আমার আম্মু করে, বাট আম্মু না থাকলে সব আমার করতে হয়। এরপর আমি রেডি হয়ে নিচ্ছি। একটা get ready with me video আমি গতকালকে শেয়ার করেছি, সো তোমরা ওটাও চেক আউট করতে পারো। এই ড্রেসটা নিয়ে অনেক কোয়ারি ছিল, এটা আমি ক্লোজেট ক্লাউড থেকে কুরবানি ঈদের সময় নিয়েছিলাম। পাকিস্তানি ড্রেস আমার ম্যাক্সিমাম ক্লোজেট ক্লাউড থেকেই নেওয়া হয়, তোমরা দেখতে পারো ওই পেজে আছে নাকি, আমার মনে হয় না এখন এটা অ্যাভেলেবেল আছে। তো এই তো এরপরে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এই যে বউ আমাদের, আমার নতুন ভাবি, আর এই যে নিধাও হচ্ছে আমার ভাগ্নি। ওর হেয়ারস্টাইলটা অনেক সুন্দর ছিল, আমি চেক করছিলাম। আর এটা হচ্ছে নিধার কাজিন, ওদের দুইজনের ড্রেস সেম অ্যান্ড দুইজনকে দেখতে একই রকম লাগে, খুব কিউট। আর এটা হচ্ছে পলিনাপু, এটা হচ্ছে গিয়ে যার বিয়ে তার ছোট বোন।
পলিন আপু আর বউয়ের লুক এখানে একদম সেম। আমি পলিন আপুকে একটু খোঁচা মারতেছিলাম যে তুমি কেন বউয়ের লুক কপি করছো। আর এই তো আম্মু খালামণি সবাই বউয়ের সাথে একটু ছবি ভিডিও তুললো, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে আমি আমার কাজিনদেরকে বাবল বেলুন এগুলো কিনে দিলাম, ওদের সাথে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার কাজিনগুলো সব পিচ্চি পিচ্চি। যাই হোক, এখানে আম্মু আর জাবেরকে দেখো, আম্মু আর আমার খালামণি দুজনে কিন্তু জাবের জারিফের ব্লগ প্রত্যেকটা দেখবে, আর জাবের জারিফকে অনেক আদর করে। আর এখানে আপু বলতেছিল যে আমি জারিফকে ভিডিওতে নিই না। আসলে জারিফ আমার কোলে অত একটা আসে না, কারোর সাথে অত একটা মিশে না, ও খালি নানির সাথে থাকে, মার সাথে থাকে, এই জন্যই ওকে অত একটা ভিডিওতে আনা হয় না। তো এই তো এখানে অনেক ফটোশ্যুট হচ্ছিল, ভিডিও হচ্ছিল। তারপরে আমরা চলে যাচ্ছি বাসায়। রিক্সা পাচ্ছিলাম না, এই জন্য অনেক দূর হেঁটে এসে এখানে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম রিক্সার জন্যে। দেখো এখন হুট করে আমি গ্রাম থেকে শহরে চলে আসবো। অনেকে আমাকে বলো যে এত তাড়াতাড়ি কিভাবে আপনি শ্বশুরবাড়ি বা নানার বাড়িতে যান। আসলে আমার নানার বাড়ি শ্বশুরবাড়ি দুইটাই হচ্ছে গিয়ে সাভারে পড়ছে। সাভার পর্যন্ত যেতেও হয় না, আমিনবাজার বা হেমায়েতপুর দিয়ে একটু ভিতরে ঢুকতে হয় আর কি। গ্রামের সাইডে পড়ছে একদম, বাট ডিস্টেন্স অত একটা বেশি না। এরপরে বাসায় এসে আমি একটা শিপমেন্ট আনপ্যাক করলাম, আর্জেন্ট কিছু পার্সেল দিলাম। সকালবেলা অনন্যা পার্সেল করে গেছে, আমি এসে আবার আর্জেন্ট 3-4টা ছিল সেগুলো দিছি। তারপরে এই তো একটু স্কিন কেয়ার করে নিলাম, অ্যান্ড আবার আমার কফি খেতে হবে এখানে, কারণ প্রচুর মাথা ব্যথা করতেছে আজকে। আমার উপর দিয়ে যা গেল ভাইরে ভাই, বাসার সব কাজ শেষ করে আবার এত দূর জার্নি করে আসা যাওয়া করে বিয়ে খেয়েও চলে আসলাম। খুব সুন্দর করে এখন আমার জন্য স্পেশাল করে একটা ক্যাপাচিনো বানাচ্ছে। আমি সবসময় এত স্পেশাল করে বানাই না, বাট যেদিন নিজেকে এরকম একটু প্যাম্পার করতে ইচ্ছা করে ওই দিন বানাই। আর তারপরে কিছু কুকিজ নিয়ে নিলাম। এখন কফি খেতে খেতে একটু নেটফ্লিক্স এনজয় করবো। That was it for today's vlog. Good bye, take care.